আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমি গতকাল একটা সাইট শেয়ার করছিলাম এবং বলছিলাম এই সাইট থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আমি গতকাল অ্যাকাউন্ট ক্রিয়েট করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। আজকে কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে একশো পঞ্চাশ টাকা হয়েছিল। আপনি আমি কিন্তু দেখতে পাচ্ছেন উইথড্র করে সেটা আমি আমার নগদ অ্যাকাউন্টে নিয়ে নিছি, ঠিক আছে? টাকাটা কিন্তু আমি তুলে নিছি। তো কালকে যারা অ্যাকাউন্ট করে কাজ করছিলেন তারা হচ্ছে এখান থেকে টাকাটা তুলতে পারছেন। একদিনেই কিন্তু একশো পঞ্চাশ টাকা করে ইনকাম এই সাইটে হয়। তো আমি আপনাদের সামনে আবারও Live উইথড্র নিয়ে দেখাচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্টে আসলাম, আসার পর কি করব, এখানে মেনু অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন একশো ছাপ্পান্ন টাকা কিন্তু ব্যালেন্স রয়েছে। আমি কালকে জাস্ট একটা অ্যাকাউন্ট করে রাখছিলাম, আমার অ্যাকাউন্টে কিন্তু একশো ছাপ্পান্ন টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো এটা এখন আমি উইথড্র করে দেখাবো। তার জন্য এখানে ওয়ালেট অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার করুন, এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে এরকম অপশন আসবে। এখন এখানে হচ্ছে কত টাকা উইথড্র করব সেখানে সেটা এখানে লিখে দিচ্ছি। আমি একশো পঞ্চাশ টাকা উইথড্র করবো। তো আমি এখানে একশো পঁচপান্ন দিয়ে একটা স্ক্রিনশট নিয়েছি, আমি আসলে এখানে পঞ্চাশ দিছিলাম। তারপর এখন কি করবো, এখানে দেখতে পাচ্ছেন জমা দিন, এটার উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা আপনার প্রত্যাহারের অনুরোধ পর্যালোচনার অধীনে রেখেছি, কয়েক মিনিট অপেক্ষা করুন। আমাকে বলতেছে কয়েক মিনিট অপেক্ষা করুন, আপনার পেমেন্টটা দিয়ে দেব। তো আমি উইথড্র দিছি, তার প্রায় দুই মিনিট পরেই দেখতে পাচ্ছেন তারা কিন্তু একশো পঞ্চাশ টাকা আমার নগদ ব্যালেন্সে দিয়ে দিয়েছে। তো আমি যদি রেকর্ডটা দেখাই, উইথড্র রেকর্ডটা যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে একশো পঞ্চাশ টাকা উইথড্র করছিলাম আমি, সফলতা তারা লিখে দিয়েছে সফলতা, অর্থাৎ সাকসেস হয়ে গেছে। আমি কিন্তু টাকাটা পেয়ে গেছি, একশো পঞ্চাশ টাকা কিন্তু আমি এইখান থেকে উইথড্র পেয়ে গেছি। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল একশো ছাপ্পান্ন টাকা, ছয় টাকা আমি রেখে দিয়েছি। তো এখানে আপনি কাজ করবেন কিভাবে সেটা আমি দেখাই দিচ্ছি। তার জন্য আপনি কি করবেন, এই যে বাড়ি অপশন আছে এটাতে যাবেন। যাওয়ার পর এখানে তাদের অসংখ্য কিছু প্ল্যান রয়েছে। আমি গতকাল এই সাইটটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিছি, ওইখানে আমি দেখাইছি কিভাবে এখানে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করবেন। এখানে আপনি ফ্রিতেও ইনকাম করতে পারবেন। আপনার যদি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন তাহলে এখানে প্রতিদিন আপনার ফ্রিতে ইনকাম হতে থাকবে তিরিশ টাকা করে, ঠিক আছে? আপনি যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন তাহলে প্রতিদিন আপনার তিরিশ টাকা করে ইনকাম হবে। তাদের একটা প্যাকেজ এই যে দেখতে পাচ্ছেন তিন হাজার টাকার একটা প্যাকেজ আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত আপনি এখানে তিরিশ টাকা করে পাবেন, প্রত্যেক দিন তিরিশ টাকা করে পাবেন, কোনো প্রকার কাজ করতে হবে না এখানে। এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি এখানে তিরিশ টাকা বোনাসও পাবেন। আমার দেখতে পাচ্ছেন আজকে পেয়েছি আমি একশো ছাব্বিশ টাকা এবং তিরিশ টাকা বোনাস দিয়েছিল। আজকে আবার পাবো হচ্ছে একশো ছাব্বিশ টাকা। তো এখানে কিন্তু আপনি যদি তিনশো টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু দুই দিনে আপনার তিনশো টাকা উঠে আসবে। তারপর যতদিন সাইটটা থাকবে ততদিন আপনি দেড়শো টাকা করে পেতে থাকবেন এখান থেকে। তো আমার মনে হয় এইগুলো এরকম সাইটগুলো হাইস্ট বিশ থেকে পঁচিশ দিন থাকে। সাইটটা যেহেতু নতুন, এই ভিডিওটা যারা দেখতেছেন দেখা মাত্র চাইলে এখানে ডিপোজিট করে ইনকাম করতে পারেন। ডিপোজিট করলে অবশ্যই নিজ রিস্কে করবেন। আমি দেখাই দিচ্ছি এখানে কিভাবে আপনি তিনশো টাকার প্ল্যানটা কিনবেন। তার জন্য এখানে বাড়ি অপশনে আসবেন, নিচে আসে এখানে দেখতে পাচ্ছেন কিনুন লেখা আছে, এটার উপরে একটা চাপ দিবেন।
চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দাম হচ্ছে তিনশো টাকা, প্রতিদিন ইনকাম হবে ছিয়ানব্বই টাকা করে আর তিরিশ টাকা, এ মিলে একশো ছাব্বিশ টাকা ইনকাম হবে, প্লাস আপনাকে তিরিশ টাকা বোনাস দেবে। এই সহ প্রতিদিন দেড়শো টাকা করে ইনকাম হবে যদি এই তিনশো টাকা আপনি ডিপোজিট করেন। তার জন্য কি করবেন, একটি অর্ডার কার্ড রাখুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখানে হচ্ছে যেই নাম্বার থেকে আপনি এদেরকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে কি কিসের মাধ্যমে টাকা পাঠাবেন সেটা এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন। বিকাশের মাধ্যমে টাকা পাঠাবো, বিকাশটা দিয়ে দেবো। তারপরে এখানে যে নাম্বারের মাধ্যমে টাকা পাঠাবো নাম্বারটা এখানে বসাই দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন পেমেন্টে যান, এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একবার এই প্ল্যানটা অ্যাক্টিভ করছি, এই জন্য হচ্ছে না। আপনারা এখান থেকে ডিপোজিটটা করে নেবেন। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে ডিপোজিট নিয়েও আরও একটা ভিডিও আছে, গতকাল আপলোড করে দেখাইছি আমি এখানে ডিপোজিট করে, সেই ভিডিওটা চাইলে দেখতে পারেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা আমার কি করবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। কমেন্ট বক্সে ক্লিক করলে সাইট লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে অ্যাকাউন্ট করবেন, করে আপনারা এখানে ডিপোজিট করে বা ফ্রিতে ইনকাম শুরু করে দেন। ঠিক আছে, আপনার ইনকামটা দেখবেন হচ্ছে এই যে অর্ডার আছে, এটাতে ক্লিক করে আপনার ইনকাম দেখতে পাবেন। আপনি যখন ডিপোজিট করবেন তখন দেখতে পাবেন এখানে তিনশো টাকার একটা প্ল্যান আপনার হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। ঠিক আছে, এবং চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে ছিয়ানব্বই টাকা করে পাবেন, আর তাদের ফ্রি প্ল্যান থেকে তিরিশ টাকা করে পাবেন। এই মিলে একশো ছাব্বিশ টাকা, আর আপনার অ্যাকাউন্ট করলে বোনাস দেবে তিরিশ টাকা, এই মিলে একশো ছাপ্পান্ন টাকা করে প্রতিদিন পাবেন। তো উইথড্র করার অপশন দেখিয়ে দিচ্ছি। উইথড্র করার জন্য আপনারা মেনু অপশনে আসবেন, এই যে নিচে মেনু অপশন আছে, নিচে মেনু অপশন আছে, মেনু অপশনে চলে আসবেন। এই যে মেনু আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন থাকবে, এখানে আপনার নাম দেবেন, তারপর এখানে কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা সিলেক্ট করবেন। এখানে বিকাশ নগদ দুইটাই আছে, যেটার মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার বিকাশ বা নগদ নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে জমা দিন, এটাতে ক্লিক করলে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, উইথড্র করার জন্য যখন আপনার একশো টাকা ব্যালেন্স হয়ে যাবে তখন এখানে ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর প্রত্যাহার আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই কারণ অপশন আসবে। এখন এখানে হচ্ছে আপনার যখন একশো টাকা ব্যালেন্স হয়ে যাবে, মিনিমাম উইথড্র কিন্তু একশো টাকা, এবং আপনি যদি একশো টাকা উইথড্র দেন আপনার অ্যাকাউন্টে একশো টাকায় দিয়ে দেবে, এখানে কোনো ফি কাটা হবে না। তো এখানে একশো বসাই দেবেন। দেওয়ার পর জমা দিন, এটাতে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবেন রেকর্ডটা দেখাবে। তখন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সফলতা অর্থাৎ সাকসেস হয়ে গেছে। আমি প্রথম একশো চল্লিশ টাকা উইথড্র দিয়েছিলাম, সেটা তারা ক্যান্সেল করে দিয়েছে। পরের বার আবার উইথড্র দিয়েছি, তখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু আমার নগদে দিয়ে দিয়েছে। তো এখানে যারা ডিপোজিট করতে করে কাজ করবেন তারা অবশ্যই নিজ রিস্কে কাজ করবেন, এবং হচ্ছে যাদের কোনো প্রকার উইথড্র প্রবলেম বা অ্যাকাউন্ট করার প্রবলেম, কোনো প্রকার যদি কোনো প্রবলেম বা সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।